স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছে অর্ঘমিত্র তরফদার। এবার জানাবো খবরের বিস্তারিত। ঈদের বাকি একদিন, সকাল থেকেই পথে পথে রাজধানী ছেড়ে যাওয়া মানুষদের ভিড়। পরিবার পরিজন নিয়ে মানুষ ছুটছেন ট্রেন, বাস আর লঞ্চ ধরতে। কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে আসা রাজশাহী, চট্টগ্রাম ও পঞ্চগড়গামী ট্রেনে ছিল যাত্রীদের উপচে পড়া ভিড়। সকাল থেকে ঈদে ঘরমুখ মানুষের জনস্রোত নেমেছে বিমানবন্দর রেল স্টেশনে। কাঙ্ক্ষিত গন্তব্যে যাওয়ার জন্য ট্রেনের জন্য অপেক্ষা করছে হাজার হাজার যাত্রী, যেন তিল ধারণের ঠাঁই নেই। দেওয়ানগঞ্জগামী তিস্তা এক্সপ্রেস আধা ঘন্টা বিলম্বে বিমানবন্দর রেল স্টেশনে পৌঁছালে হুড়োহুড়ি করে যাত্রীদের উঠতে দেখা যায়। এছাড়া কিশোরগঞ্জগামী এগারো সিন্ধু ট্রেনের ছাদেও চড়েছেন যাত্রীরা। তবে টিকিট ছাড়া কমলাপুর এবং বিমানবন্দর স্টেশনে যাত্রীদের প্রবেশ করতে দেওয়া হয়নি। এদিকে সকাল থেকেই বাস টার্মিনালগুলোতে ছিল যাত্রীদের ভিড়। এবার কালোবাজারে টিকিট বিক্রির অভিযোগ না থাকলেও আছে বাস সংকট। গত দুই দিন যেসব বাস ছেড়ে গেছে যানজটের কারণে সেগুলো এখনো ফেরেনি। তাই কিছু বাসে টিকিট বিক্রি বন্ধ রেখেছেন বাস মালিকরা। দীর্ঘ লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করছেন নারী, শিশু সহ বিভিন্ন বয়সের মানুষ। তবে কিছু ক্ষেত্রে বাড়িতে বাড়িতে ভাড়া নেওয়ার অভিযোগ রয়েছে করেছেন যাত্রীরা।
যেরকম আসন আছে ওই আসন অনুযায়ী যে টিকিট বিক্রি করতো তাহলে এই ভোগান্তিটা হইতো না। ওরা অতিরিক্ত টিকিট বিক্রি করার কারণে আমাদের এই অবস্থা।
অনেকে সিট আছে কিন্তু উঠতে পারতেছে না, অনেক ভিড়।
নিরাপত্তা বলতে কিছু নাই, উপরে উঠতেছে তার সিকিউরিটি কে দিবে, কোনো কিছুই না।
বাহির থেকে কাটেন, কাউন্টার থেকে দেওয়া হচ্ছে না, এটা কেন? কাউন্টার থেকে কেন দেওয়া হবে না? কাউন্টার থেকে যদি দেওয়া হতো তাহলে আমরা ন্যায্য মূল্যে টিকিটটা পেতাম।
সাতটা থেকে দাঁড়া রয়েছি, টিকিটও কাটতে পারতেছি না, কিছু করতে পারতেছি না। যেগুলো বাস আছে সেগুলো অতিরিক্ত ভাড়া নিতেছে এই জায়গায়।
সাতটার সময় লাইনে দাঁড়াইছি, এখন পর্যন্ত টিকিট পাই নাই।
ভোর ছয়টায় আসছি, টিকিটও হয় নাই, গাড়িরও কোনো খবর নেই।
গোপালগঞ্জে রাস্তা নির্মাণে অনিয়মের অভিযোগ উঠেছে। এতে চরমে চরম ভোগান্তিতে পড়েছেন পাঁচ গ্রামের অন্তত বিশ হাজার মানুষ। এ রাস্তা নির্মাণে স্থানীয় ইউপি চেয়ারম্যানের বিরুদ্ধে অনিয়ম ও দুর্নীতির অভিযোগ তোলে স্থানীয়রা। তবে অভিযোগ অস্বীকার করেছে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর। কিন্তু দুদকের অভিযানে দুর্নীতির সত্যতা মিলেছে।
গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলার মান্দ্রা, টুটাপাড়া, জাঠিয়া, কবলারপাড় ও টিহাটি গ্রামের বিশ হাজার মানুষকে পায়ে হেঁটে কোটালীপাড়ায় যেতে হয় কুশলা ইউনিয়নের ঘাগর নদীর পাড় দিয়ে। তবে বর্ষা মৌসুমে পাড়টি তলিয়ে চরম ভোগান্তিতে পড়ে এলাকাবাসী। পরে পতিত সরকারের বিশেষ বরাদ্দে কুশলা ইউনিয়নের মান্দ্রা থেকে জাঠিয়া পর্যন্ত মাটির রাস্তা নির্মাণের উদ্যোগ নেওয়া হয়। মাটির কাজ শেষ না হতেই আবারও একই রাস্তায় ইট বিছানো প্রকল্প নিয়ে ঠিকাদারি প্রতিষ্ঠানকে দায়িত্ব দেয় এলজিইডি। গেল জুনে প্রকল্পের মেয়াদ শেষ হলেও স্থানীয় ইউপি চেয়ারম্যানের অনিয়ম ও দুর্নীতির কারণেই রাস্তাটি নির্মাণ শেষ হয়নি বলে অভিযোগ এলাকাবাসীর।
প্রতিনিধি হিসেবে যে ছিল তারে জিজ্ঞেস করছি যে কাজের শিডিউলটা দেখান, সে বলছে না, শিডিউল দেখার অনুমতি তোমাকে নাই।
এরা শুধু বলতে আছে যে এই কাল না পরশু, পরশু না আরেকদিন, এইভাবে ওয়াদা করতে করতে এই পর্যন্ত আসছে।
অনিয়মের অভিযোগ অস্বীকার করে সড়ক সংস্কার হয়েছে দাবি স্থানীয় ইউপি চেয়ারম্যানের।
এখনো কাজ পেন্ডিং, পেন্ডিংটা করছে এসে আমাদের পিডি মহোদয়। মাস দুই বোধহয় আগে উনি আসছিলেন, আমি মিটিংয়ে ছিলাম। আপনার আসা দরকার নাই, আপনি যাদের দিয়ে কাজ করাচ্ছেন কাজটা মানসম্পন্ন হয় না, এই কাজটা কিন্তু সমাপ্তির পথে, আপনাদের কিন্তু বিল দেওয়া যাচ্ছে না।
এদিকে রাস্তা নির্মাণে কোনো অনিয়ম পাওয়া যায়নি বলে দাবি এলজিইডির।
টোটাল রাস্তার লেন্থ ছিল ছয় কিলোমিটার, এর ভিতরে আমরা তিন কিলোমিটার কমপ্লিট করছি এবং তার মেজারমেন্ট করে আমরা বিল পরিশোধ করছি। এই অভিযোগটা আসলে সত্য না, এই কারণে এখানে মূল্য পরিশোধ করার সুযোগ নাই।
বিল পরিশোধ হয়েছে।
তবে জেলার দুদকের উপপরিচালক মোহাম্মদ মশিউর রহমানের নেতৃত্বে একটি প্রতিনিধি দল সড়কটি পরিদর্শন করেন এবং তদন্ত করে অনিয়ম দুর্নীতির বিষয়ে সত্যতা পান। প্রকল্পটি সঠিকভাবে বাস্তবায়ন ও দ্রুত রাস্তাটি চলাচলের উপযোগী করার দাবি এলাকাবাসীর। D B C news desk.
সকাল থেকে ক্রেতা ও ব্যাপারীদের পদচারণায় জমজমাট রাজধানীর খিলক্ষেতের কোরবানির পশুর হাট। তবে মফস্বল থেকে শহরে এনে গরু বিক্রি করতে এসে হতাশায় ফার্মের ক্ষুদ্র ব্যবসায়ীরা। আরও জানাতে সেখান থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী হাসিব বান্ধব এবং খুলনা থেকে আছেন আমিরুল ইসলাম। হাসিব, কেমন দেখছেন পশুর হাটের বেচা কেনা শেষ মুহূর্তে, জানাবেন।
ধন্যবাদ ফারা। আমি এই মুহূর্তে অবস্থান করছি এয়ারপোর্টের ঠিক সামনেই। এবার বরাবরের মতো প্রথমবারই কিন্তু এখানে গরুর হাট বসেছে, পাশাপাশি গরুও কিন্তু এসেছে। তুলনামূলক মানুষের যে চাহিদা ছিল তা সেই পরিমাণ গরুও কিন্তু এসেছে। তবে যারা ক্রেতারা রয়েছেন তারা বলছেন গরুর যে দাম, অর্থাৎ যে তাদের সাধ্য যতটুকু ছিল তার বাইরে চলে গিয়েছে। এদিকে বিক্রেতা যারা রয়েছেন তারা বলছে আসলে নির্ধারিত দামে তারা বিক্রি করতে পারছেন না। অনেকে চল্লিশটি, পঁয়তাল্লিশটি, চোদ্দটি, পনেরোটি করে গরু আনছেন, তবে বিক্রি করতে পারছেন তিনটি থেকে চারটি। তবে ঈদের আরও একদিন বাকি, সেই আশা নিয়ে কিন্তু এখনো আছে বিভিন্ন এলাকার যে সকল গরুর ব্যবসায়ীরা রয়েছেন বা খামারি যারা রয়েছেন তারা। যদি বলি এখানে যে সকল গরুগুলো রয়েছে প্রত্যেকটি গরুই কিন্তু আসলে এক লক্ষ টাকার উপরে দরদাম হয়েছে। আর যারা ক্রেতা রয়েছেন তারা আসছেন এবং দেখছেন দিন যত গড়াচ্ছে, বেলা যত বাড়ছে, সকাল থেকে কিন্তু ভিড়ও তত বাড়ছে এবং জমজমাট হয়ে উঠছে রাজধানীর এই গরুর হাটগুলো। প্রত্যেকেই চাচ্ছে আসলে সাধ্যের মধ্যে তাদের এই গরুগুলোকে ক্রয় করার জন্য, যেহেতু আর একদিন হাতে আছে। তবে বিক্রেতা যারা রয়েছেন তারা বলছেন যে আসলে তারা যেভাবে দাম চাচ্ছেন সেইভাবে কিন্তু দাম পাচ্ছেন না। যদি তারা দু লক্ষ টাকা দাম করেন কোনো গরুর ক্ষেত্রে, সেখানে তারা ক্রেতারা বলছেন হয়তো বা এক লক্ষ টাকা। সেই ক্ষেত্রে কিন্তু অনেকগুলো গরু বিক্রিও হচ্ছে না বলেও তারা হতাশার কথা বলছেন। তবে এই দিনের আজ সকাল থেকে আমরা দেখাচ্ছিলাম যে বিষয়টি, আসলে বেশ কয়েকটি হাটের চিত্র, যেখানে কোথাও কোথাও দেখতে পাচ্ছিলাম যে আসলে জন ক্রেতা শূন্যই প্রায় ধরতে গেলে। আবার আবার কোথাও কিন্তু আসলে দেখা যাচ্ছে যে অনেক মানুষও এসেছে হাটে। তো সর্বশেষ দুপুরও প্রায় গড়াচ্ছে এবং বেলা যত গড়াবে ততই মানুষ বাড়বে, যেহেতু আরেকটি দিন আছে। তবে বিক্রেতারা আশা করছেন চাঁদ রাত পর্যন্ত হয়তোবা তাদের কাঙ্ক্ষিত যে টার্গেটটি ছিল তারা সেই লক্ষ্যমাত্রায় পৌঁছাতে পারবে। সর্বশেষ জানাচ্ছিলাম গরুর হাট থেকে।
হাসিব পান্থ, ধন্যবাদ আপনাকে। এবার আমরা চলে যাব খুলনায়। খুলনায় শেষ মুহূর্তে জমে উঠেছে কোরবানির পশুর হাট। সেখানকার হাটের পরিস্থিতি জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী আমিরুল ইসলাম। আমিরুল, একদিন পরই তো কোরবানির ঈদ, শেষ মুহূর্তে হাটগুলোতে বিক্রি কেমন দেখছেন জানাবেন।
একেবারে বলা যায় যে শেষ মুহূর্তে যে ক্রেতা যারা আছে তারা যেমন তার পছন্দের পশুটি ক্রয়ের জন্য ব্যস্ত সময় পার করছে, অনুরূপভাবে বিক্রেতারা যারা রয়েছেন তাদের কিন্তু যে তাদের যে কষ্ট অর্জিত বা লালন পালন করে সেই পশুটি ন্যায্য মূল্যে বিক্রয়ের জন্য ক্রেতাদের কাছে দর কষাকষি চলছে, পশু বিক্রি হচ্ছে। কথা বলবো, এখানে রয়েছেন যে এখানটার দায়িত্বে রয়েছেন যে ভেটেরিনারি চিকিৎসক, এই গরমের মধ্যে কি ধরনের পরামর্শ হচ্ছে পশুগুলো বিশেষ করে সুস্থ রাখার জন্য?
আচ্ছা, গরমের ভিতরে যে সমস্যাটি আমরা ফেস করি সেটা হলো অনেক ক্ষেত্রে গরুটি হিট স্ট্রোক করতে পারে। হিট স্ট্রোকের জন্য গরুকে আপনার ছায়াযুক্ত রাখ স্থানে রাখতে হবে। ছায়াযুক্ত স্থানে মানে আপনি উপরে আপনাকে অবশ্যই চটের বস্তা বা কাপড় দিয়ে আপনাকে ছামিয়ানা টানাতে হবে এবং মাঝে মাঝে গরুর পিছনের দুই শিংয়ের পিছনে যে নিচু গর্ত জায়গা রয়েছে সেখানে এক ঘন্টা পর পর আমরা তাদেরকে সাজেস্ট করছি পাঁচ থেকে ছয় মগ পানি ঢেলে দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে। আমরা একজন বিক্রেতা রয়েছে, আসলে পশুর বেচা কিনা কেমন হচ্ছে বা কেমন দেখছেন, বাজারটা কেমন,
বাজার খারাপ না, বাজার ভালো। বা
কতগুলো পশু নিয়ে এসে কি বিক্রি করেছেন?
বেচেছি আটটা বেচেছি, তিন লাখ ষাট হাজার পর্যন্ত বেচেছি। একটা একটা আছে, এটা দুই লাখ হলে বিক্রি হবে।
ধন্যবাদ আপনার। আমরা ক্রেতাদের সাথে কথা বলবো, পশুর বাজারটা কেমন দেখছে, বিশেষ করে কিনতে তো আসছেন। আচ্ছা, এমনটি যে অবস্থায় রয়েছে বিশেষ করে ক্রেতা এবং বিক্রেতা যারা রয়েছে তাদের কিন্তু একেবারে যে পছন্দের মতো পশু ক্রয়ের জন্য যেমন ছুটছেন, অনুরূপভাবে খুলনা যে দশটি বিভাগের যে দশটি জেলা হচ্ছে এখানটায় বলা যায় যে চোদ্দ লক্ষের মতো পশু প্রস্তুত হয়েছে। খুলনার বিভাগের দশটি জেলা একটি মহানগরীতে চাহিদা রয়েছে এগারো লক্ষ পশু, যার কারণে বাড়তি যে জেলাগুলো রয়েছে পার্শ্ববর্তী ঢাকা এবং চট্টগ্রাম এখান থেকে সরবরাহ করা হবে তিন লক্ষের মতো পশু। এটা হচ্ছে সর্বশেষ অবস্থা।
আমিরুল, ধন্যবাদ আপনাকে। কোরবানি ঘিরে সারা দেশে জমে উঠেছে পশুর হাট। রাজধানীতে ক্রেতা বিক্রেতায় সরগরম তেজগাঁওয়ের কোরবানির পশুর হাট। কিছুটা দেরিতে হলেও এ হাটে বিভিন্ন জেলা থেকে আসছে পশু, বেচা বিক্রিও চলছে বেশ। চাহিদা থাকায় এখানে গরু নিয়ে আসছেন অন্য হাটের ব্যবসায়ীরাও, আর দাম নিয়ে রয়েছে মিশ্র প্রতিক্রিয়া।
প্রতি বছরের মতো এবারও তেজগাঁওয়ের ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের মাঠ ও এর আশপাশের সড়কগুলোতে বসেছে কোরবানির পশুর হাট।
কুমিল্লার লালমাই থেকে নিজ খামারের ত্রিশটি গরু তেজগাঁও পশুরহাটে এনেছেন এই ব্যবসায়ী। তার মধ্যে সবচেয়ে বড় গরুর নাম হামজা। উনিশ লাখ টাকা দর হাঁকালেও ক্রেতারা বলছেন দশ থেকে বারো লাখ টাকা। একই দামে বিক্রি করতে চান রুস্তমকেও।
চারটা বড় গরু আছে, চারটার মধ্যে এখন মধ্যে একটা সেল করতে পারি নাই, বাট দাম হচ্ছে। একটা হচ্ছে হামজা, একটা হচ্ছে রুস্তম, এই দুটোই বড় গরু আমার। কাস্টমার দাম বলতেছে দশের উপরে দাম হচ্ছে। আশা করি কাস্টমার মার্কেটে যেহেতু আছে, আশা করি হয়ে যাবে ইনশাল্লাহ।
কয়েক হাজার পশু উঠেছে তেজগাঁও হাটে। দাম কিছুটা বেশি হলেও ঘুরে ঘুরে পছন্দ মতো পশু কিনছেন ক্রেতারা।
গরু বাজারে একটু হেঁটে হুটে যদি না কিনা হয় তাহলে গরু কিনে মজা নাই, দামও আপনার সস্তা পাওয়া যায় না। কেউ কিনে সস্তা পাওয়া যায় আর কেউ একটু ঠকে।
তিন লাখ চল্লিশ হাজার চাইছে, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা কিনলাম।
দুই লাখ টাকা বলতেছে যেটা, সেটা আমরা যদি এক লাখ ষাটও বলতেছি সেটা ছাড়তেছে না।
বিক্রেতারা বলছেন হাটে ক্রেতা কম, দুশ্চিন্তায় আছেন সব পশু বিক্রি হওয়া নিয়ে। তবে কম লাভ হলেও পশু ছেড়ে দিচ্ছেন কেউ কেউ।
আমরা হালকা কিছু লাভ হলে আমরা বিক্রি করে দেবো, আর ওই অতটা আশা নাই।
প্রতিটি পশুর জন্য পাঁচ পার্সেন্ট হারে হাসিল নিচ্ছেন ইজারাদাররা। প্রত্যাশা শেষ দিকে বেচা বিক্রি বাড়বে আরও। রয়েছে ডিজিটাল বুথে পেমেন্টের ব্যবস্থাও। জাল নোট শনাক্তে তৎপর রয়েছে আইনশৃঙ্খলা বাহিনী। Mohaiminul Khan Apu, D B C news, Dhaka.
বগুড়ায় পশুর হাটগুলোতে গরু ছাগলের আমদানি বেশ ভালো। জেলার হাটগুলোতে এবার গরুর দাম গেল বছরের তুলনায় না বাড়ায় স্বস্তিতে রয়েছেন ক্রেতারা। তবে অস্বস্তি বেড়েছে মৌসুমি গরু ব্যবসায়ী এবং খামারিদের মধ্যে। এদিকে এবছর কালো টাকার আধিপত্য কম থাকায় গরুর দাম সহনীয় পর্যায়ে থাকবে বলে আশা করছে বরিশালের ক্রেতারা।
বগুড়ার কালীতলা হাটে শত শত গরু আর ছাগল থাকলেও সবার নজর চার বছর বয়সী এই দুম্বার দিকে। দাম তিন লাখ টাকা।
তিন লাখ চাইছে, শখ করে কেউ নিতে পারে, যেহেতু নাই এদেশে।
শহরের অন্য হাটগুলোতে ছোট থেকে মাঝারি ও বড় গরুর আমদানি হয়েছে, বেচাকেনা কম। এবার গত বছরের তুলনায় গরুর দাম না বাড়ায় স্বস্তিতে ক্রেতারা। ঈদের আগে দাম আরও কমবে আশা ক্রেতার।
বেচাকেনা এখনো শুরু হয়নি। দাম মোটামুটি স্বাভাবিক আছে, অবশ্য দাম স্বাভাবিক।
তবে প্রত্যাশিত দাম না পাওয়ার আক্ষেপ আছে মৌসুমি গরু ব্যবসায়ী ও খামারিদের।
গতবার দিয়ে গরু দুই লক্ষ বেচা আছে, এবার নব্বই বেচা কেনা হচ্ছে।
বেচাকেনা কম হওয়ার পেছনে বৈরী আবহাওয়াকে দায়ী করছেন ইজারাদাররা।
ক্রেতা বিক্রেতা মোটামুটি আছে, ওয়েদারের কারণে একটু সমস্যা হচ্ছে, তাছাড়া কি মোটামুটি বেচা বিক্রি আলহামদুলিল্লাহ ভালো হবে, যেহেতু আমাদের শহরের মধ্যে ঐতিহ্যবাহী একটা হাট।
এদিকে কালো টাকার প্রভাব না থাকায় এবছরও বিক্রেতারা চড়া দামে গরু বিক্রির চেষ্টা করছেন বলে অভিযোগ আনেন বরিশালের ক্রেতারা।
একজন চারটে পাঁচটা কিনতে, এ পাঁচটা দুইটা কিনবে, একটা কিনবে, কেউ কিনবে না, কেউ কোরবানি দেবে না।
একজন পাঁচশো ষাটটা টাকা মানে কিনে নিত, কালো টাকা সাদা বানাইয়া।
ক্রেতারা যেমন দাম যাচাই বাছাই করছেন, বিক্রেতারাও হাঁক ডাক দিয়ে ক্রেতার মনোভাব বুঝার চেষ্টা করছেন।
গরুর দাম মোটামুটি সহনশীল পর্যায়ে আশা করছি ইনশাল্লাহ। এখনও হাটের আরও দুই তিন দিন আছে, দাম আরও কমবে আশা করছি।
পশুর হাটে কালো টাকার প্রাধান্য কম থাকায় ঈদের আগে দাম কমার আশা অযৌক্তিক নয়, দাবি টিআইবি সভাপতির।
ঈদের আগের দিন গরুর দাম কখনো কখনো বাড়ে, কখনো কখনো কমে, কমার সম্ভাবনা আছে। তার কারণ গতবারের মতো তো প্রাধান্য প্রাধান্য নেই, এবছর কালো টাকার প্রাধান্য নাই বললেই চলে।
বগুড়ায় এবার কোরবানির জন্য সাড়ে সাত লাখ পশুর মধ্যে তিন লাখ ষোলো হাজার গরু এবং চার লাখ আশি হাজার ছাগল রয়েছে। আর বরিশাল বিভাগের ছয় জেলায় কোরবানির পশু রয়েছে চার লাখ উনষাট হাজার আটশো আটচল্লিশটি, চাহিদা তিন লাখ চুরানব্বই হাজার পাঁচশো বাউন্নটি। Nazmus Sakib Sami, D B C news desk.
কোরবানির ঈদের আগে মেহেরপুরে জমে উঠেছে ছাগলের হাট। ক্রেতারা ভিড় জমাচ্ছেন জেলার শতবর্ষী বারাদি হাটে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে ব্যাপারীরা ছাগল নিয়ে যাচ্ছেন এখান থেকে। আবার আশেপাশের গ্রামগুলো থেকে বিক্রির জন্য নিয়ে আসছেন ব্যবসায়ী ও খামারিরা।
মেহেরপুর সদর উপজেলার বারাদি ইউনিয়নের এই হাটে সারা বছর চলে ছাগল কেনাবেচা। ঢাকা, চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন প্রান্তে যায় এখানকার পশু। বিখ্যাত ব্ল্যাক বেঙ্গল পাওয়া যায় বলে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ব্যাপারীরা আসেন এখানে। গ্রাম অঞ্চল থেকে ছাগল কিনে এনে এই হাটে বিক্রি করেন স্থানীয় ব্যবসায়ীরা। এছাড়াও নিজের পোষা ছাগলও বিক্রি করতে এসেছেন অনেকে।
এই ধর আমরা চল্লিশ পাঁচচল্লিশ করে কিনতেছি, পঞ্চাশ করে কিনতেছি, বুঝছেন? মানে বেচা কিনি কম, মানে আল্লাহ কি করবো না করবো আল্লাহই জানে।
বিশ বাইশ কেজি ওজনের ছাগল গালার বেশি চাহিদা, মানে বড় ছাগলের চাহিদা খুবই কম এই হাটে।
বড় ছাগলের চাহিদা খুব কম, ছোট ছাগলের চাহিদা বেশি।
দাম নিয়ে রয়েছে ক্রেতাদের মিশ্র প্রতিক্রিয়া। এবছর তুলনামূলক দাম চড়া বলে জানান তারা।
বিরাট বড় ছাগল এখানে পাওয়া যায়, হাট বড়, ছাগল বেশি।
ছাগলের বাজার অনেক চড়া। হ্যাঁ,
বাজার একটু চড়া, ঘুরে বেড়াইছে আমরা, সেমন পড়তা হলে একটা কিনে নিয়ে বাড়ি যাবো, মাঝারি সাইজ।
কুড়ি কেজি গোস হবে, দাম যায় তিরিশ হাজার, কোনো ঠিক করে নাই, অল্প টাকার মধ্যে নিয়ে চলে যাচ্ছে।
এদিকে আইন শৃঙ্খলার পরিস্থিতি নিয়ে সন্তুষ্টির কথা জানালো হাট কর্তৃপক্ষ।
এখানে Bangladesh এর বিভিন্ন প্রান্তের ছাগল ক্রয় করার জন্য আসে। এখানকার স্থানীয় ক্যাম্প ইনচার্জ আছে আমাদের। এখানকার আইন শৃঙ্খলা পরিস্থিতি অত্যন্ত ভালো। আমাদেরকে প্রত্যেক হাটে প্রায় ত্রিশ থেকে চল্লিশ লক্ষ টাকা ছাগল ক্রয় বিক্রয় করা হয় এখানে।
সপ্তাহে শনি ও বুধবার দুদিন এ হাটে দেড় থেকে দু হাজার ছাগল বেচাকেনা হচ্ছে। D B C news desk.
ঈদযাত্রায় মহাসড়কে বেড়েছে যানবাহনের চাপ এবং মহাসড়কের অবস্থা জানাতে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মীরা। প্রথমেই চলে যাব টাঙ্গাইলে। টাঙ্গাইলে মহাসড়কের অবস্থা জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী সোহেল তালুকদার। সোহেল, মহাসড়কে যানবাহনের কেমন চাপ দেখছেন জানাবেন।
প্রতি বছর ঢাকঢোল পিটিয়ে যে আয় বলা হয় যে স্বস্তির ঈদ যাত্রা, আপনি আমার পিছনেই দেখতে পাচ্ছেন যে যে স্বস্তির ঈদ যাত্রার যে নমুনা সেটি দীর্ঘ তেইশ কিলোমিটার এলাকা জুড়ে তীব্র যানজট, কখনো থেমে থেমে চলছে, কখনো তীব্র যানজট হচ্ছে দীর্ঘ। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে নিরলসভাবে কাজ করা হচ্ছে এবং তারা তাদের যে পুলিশের যারা সদস্য রয়েছেন তারা কাজ করছেন। কিন্তু যেটি আমরা দেখেছি, প্রতি বছরে দেখেছি উপ জেলা প্রশাসনের পক্ষ থেকে যে ম্যাজিস্ট্রেট নিয়োগ করার কথা থাকে, নানান কিছু বলা থাকে, তারা তাদের এই ধরনের কার্যক্রম এই অন্তত পঁচিশ কিলোমিটারের মধ্যে আমরা পাইনি। এবং এটি গতকালকেও জেলা প্রশাসক এই মহাসড়কে এসে ঘুরে গেছেন, বিভিন্ন আশ্বাস থেকে নানান কিছুই তারা দেন, কিন্তু পুলিশের সাথে সহযোগিতা করার জন্য যে তাদের যে কার্যক্রম, ভ্রাম্যমাণ আদালত, এই যে ফিটনেসবিহীন গাড়িগুলো যে রাস্তায় বিকল হয়ে যাচ্ছে যার ফলে যানজট, এই ধরনের কার্যক্রমে তারা নাই। আমার কাছে রয়েছেন আমার সাথে অতিরিক্ত পুলিশ সুপার আতিকুর রহমান। আমরা একটু তার সাথে কথা বলবো যে কেন এই যানজট হচ্ছে, আপনার কত সময়ের মধ্যে মানুষকে আরেকটি স্বস্তির বার্তা বার্তা দিতে পারেন।
ধন্যবাদ। আজকে জানেন শেষ কর্মদিবস, সেই হিসেবে আমাদের মহাসড়কে যথেষ্ট চাপ রয়েছে। আমাদের রাস্তায় অন্য কোনো ধরনের কোনো সমস্যা নেই। সমস্যা একটাই, যখন কোনো ধরনের গাড়ি কোনো দুর্ঘটনার সম্মুখীন হয় এবং কোনো গাড়ি বিকল্প হয়, তো এই গাড়িগুলো আমাদের সরাতে গেলে একটু সময় লাগে। অনেক সময় দেখা যায় রাস্তায় জ্যামের কারণে রেকারটাও সেই পর্যন্ত পৌঁছাইতে পারে না, অথবা পৌঁছাইতে একটু সময় লাগে। তো এই একটা গাড়ি নষ্ট হলে বা বিকল্প হলে তাকে সরাইতে যেটুকু সময় লাগে এইটুকুই আমাদের সময় নষ্ট হচ্ছে। আর এইটুকু সময় দেখা যায় যেহেতু মহাসড়কে গাড়ির চাপ আছে, তো সেখানে আমার তখন একটা জ্যামের সৃষ্টি হয়ে যায়। এবং
ধন্যবাদ আপনাকে, মানে আপনার দ্রুত এটি সমাধান হবে। শুনছিলেন, এর মধ্যেও কিন্তু আরেকটি বড় কারণ আছে যে যমুনা সেতু, যমুনা সেতু দিয়ে যে ফোর লেনের যে গাড়িগুলো সেগুলো যখন দুই লেনে হয়ে যায় তখন সেখানে কিন্তু স্বাভাবিক গতি নষ্ট হয়, যার ফলে এই দীর্ঘ যানজটের সৃষ্টি হচ্ছে এবং বেলা যত গড়াচ্ছে এই যানজটের যে মাত্রা সেটি আরো বাড়ছে। অর্ঘ্য।
সোহেল, ধন্যবাদ আপনাকে। নারায়ণগঞ্জে ঈদযাত্রা পরিস্থিতি জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী সাবিত আল হাসান। সাবিত, কেমন দেখছেন সড়ক মহাসড়কের পরিস্থিতি?
মুহূর্তে অবস্থান করছি ঢাকা চট্টগ্রাম মহাসড়কের সাইনবোর্ড এলাকায়। স্বস্তির বার্তা দিয়ে রাখতে চাই যে গত কয়েক বছর যাবৎ ঈদ যাত্রায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কের নারায়ণগঞ্জ অংশে কিন্তু যানজট একেবারেই দেখা যায়নি। তবে এবার বৃষ্টির কারণে ঢাকা সিলেট মহাসড়কের সংস্কার কার্যক্রম চলার কারণে কিছুটা যানজটের সংখ্যা ছিল। তবে আজ সকাল থেকে কিন্তু ঢাকা সিলেট মহাসড়কে সেই ধরনের কোনো চিত্র আমরা দেখতে পারিনি। আমরা যতটুকু জানতে পেরেছি, ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কাঁচপুর অংশে এবং ঢাকা চট্টগ্রাম মহাসড়কের বন্দরের মদনপুর থেকে লাঙ্গলবন্দ সেতু পর্যন্ত ধীর গতিতে গাড়ি চলছে। পুলিশ আমাদের যেটি জানিয়েছে, সকালে এখানে একটি গাড়ি দুর্ঘটনার কবলিত হওয়ায় সেই গাড়িটি উদ্ধার করার কারণে কিছুটা এখানে ধীর গতিতে গাড়ি তৈরি ধীর গতিতে চলছে যাত্রীবাহী যানবাহনগুলো। তবে এখন পর্যন্ত সেখানে তেমন কোনো যানজট তৈরি হয়নি বলে আমাদেরকে জানিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি ঘরমুখ মানুষের কিন্তু ব্যাপক ভিড় এই সাইনবোর্ড এলাকায় লক্ষ্য করা যাচ্ছে। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের যে চট্টগ্রামমুখী যে যানবাহনগুলো এবং ঢাকা সিলেট মহাসড়কের যানবাহনগুলো কিন্তু এই সাইনবোর্ডের উপর দিয়ে যায়। পাশাপাশি নারায়ণগঞ্জ থেকে বিপুল সংখ্যক শিল্প কারখানার যে শ্রমিকরা রয়েছেন তাদের কিন্তু উপচে পড়া ভিড় এই সাইনবোর্ড এলাকায় লক্ষ্য করা যাচ্ছে। এবং সার্ভিস ট্রেনে কিন্তু এখন বিপুল পরিমাণ বাসগুলো রয়েছে যারা যাত্রীদের যারা যাত্রীদের তুলে তুলে তাদের গন্তব্যে পৌঁছে দেওয়ার জন্য অপেক্ষা করছেন এবং যাত্রীদের তুলছেন।
আমরা যতদূর জানতে পেরেছি যে আজ এখন পর্যন্ত হাইওয়ে পুলিশের পক্ষ থেকে বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন করা হয়েছে ঢাকা চট্টগ্রাম এবং ঢাকা সিলেট হাইওয়েতে নিরাপদে যাত্রার জন্য। এই ছিল নারায়ণগঞ্জ থেকে আমার কাছে সর্বশেষ।
সাবির, ধন্যবাদ আপনাকে। আজ পবিত্র হজ, লাখো মুসলিমের সমবেত কণ্ঠে আরাফাতের ময়দানে আজ ধ্বনিত হচ্ছে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। ফজরের নামাজ আদায় করে আরাফাতের ময়দানে যাচ্ছেন হজযাত্রীরা। আজ সূর্যাস্ত পর্যন্ত আরাফাতের ময়দানে অবস্থান করবেন বিশ্ব থেকে জড়ো হওয়া মুসলমানরা। একসঙ্গে জোহর ও আসরের নামাজ আদায় করবেন হজ প্রত্যাশীরা। সেখানে আরাফাতের ময়দানের মসজিদে নামিরাতে হজের খুতবা দেবেন মক্কার গ্র্যান্ড মসজিদের ইমাম শেখ মাহির আল মুকাইতলি। শুক্রবারে পশু কোরবানির পর ইহরাম ছাড়বেন এবং জামারায় পাথর নিক্ষেপ সহ অন্যান্য আনুষ্ঠানিকতা সম্পন্ন করবেন। হজ শুরুর প্রথম দিন থেকে এখন পর্যন্ত রোদের তীব্রতা না থাকায় ক্লান্তিহীনভাবে চলছে হজ যাত্রা। হজ পালন করতে মক্কায় অবস্থান করছেন Bangladesh এর ধর্ম উপদেষ্টা আ ফ ম খালিদ হোসেন। এবারের হজ সুশৃঙ্খলভাবে সম্পন্ন হবে বলে আশা করছেন ধর্ম উপদেষ্টা।
এই পর্যন্ত সাতাশি হাজার একশো জন হাজি মিনায় অবস্থান করছে। ধর্ম মন্ত্রণালয়, Bangladesh সরকার, সৌদি সরকারের সহযোগিতায় ছয়টা পয়েন্টে আমাদের একশো বিশ জন কর্মী হাজিদের সেবা নিয়োজিত থাকবেন এবং তিন শিফট করে তারা দায়িত্ব পালন করছেন।
বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার গুলশানের বাড়ির নামরাজির কাগজ পৌঁছে দিয়েছে সরকার। বুধবার রাতে তার হাতে এ নথি তুলে দেন গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের উপদেষ্টা আদিলুর রহমান খান। এ সময় সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সচিব নজরুল ইসলাম ও রাজধানীর উন্নয়ন কর্তৃপক্ষ রাজউক চেয়ারম্যান রিয়াজুল ইসলাম উপস্থিত ছিলেন। উনিশশো একাশি সালের একত্রিশে মে রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মৃত্যুর পর তার স্ত্রী খালেদা জিয়াকে রাজধানীর গুলশান এলাকায় দেড় বিঘা জমির উপর অবস্থিত ওই বাড়ি বরাদ্দ দেওয়া হয়। বাড়িটি খালেদা জিয়ার গুলশানে ফিরোজা নামের যে বাড়িতে থাকেন সেটির কাছেই। গুলশানের বাড়িটি বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার নিয়ন্ত্রণে থাকলেও তার নামে নামজারি করা ছিল না। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর খালেদা জিয়ার নামে বাড়িটি নামজারি করা হয়। প্রায় এক মাস দেশে অবস্থানের পর লন্ডন ফিরে গেলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান। বেলা এগারোটা পাঁচ মিনিটে কাতার এয়ারলাইন্সের একটি ফ্লাইটে লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ছাড়েন তিনি। সেখানেই স্বামী ও মেয়ের সঙ্গে ঈদুল আজহা উদযাপন করবেন তিনি। এর আগে সকাল নয়টার দিকে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার গুলশানের বাসা থেকে বিমানবন্দরের উদ্দেশ্যে ডক্টর জুবাইদা রহমান রওনা হন বলে জানান প্রেস উইং সদস্য শামসুদ্দিন দিদার। বুধবার সকালে মায়ের প্রতিষ্ঠিত স্কুল সুরভির শিক্ষার্থীদের একটি অনুষ্ঠান ও বিকেলে নিজ বাসায় পারিবারিক অনুষ্ঠানে অংশ নেন জুবাইদা রহমান। এর আগে সতেরো বছর পর গত ছয় মে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে দেশে ফেরেন ডাক্তার জুবাইদা রহমান। এদিকে বুধবার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও তার স্ত্রী ডক্টর জুবাইদা রহমানকে খালাস দেন হাইকোর্ট। নিরাপত্তা পরিষদে উত্থাপিত গাজায় স্থায়ী যুদ্ধবিরতির প্রস্তাব আটকে দিল যুক্তরাষ্ট্র। বুধবার ওই প্রস্তাবে গাজায় অবিলম্বে নিঃশর্ত ও স্থায়ী যুদ্ধবিরতির আহ্বান জানানো হয়। যুক্তরাষ্ট্রের ভোটের ভেটোর কারণে এই উদ্যোগ ভেস্তে গেছে। ভোটাভুটিতে যুক্তরাষ্ট্র ছাড়া নিরাপত্তা পরিষদের অন্য চোদ্দটি দেশ প্রস্তাবের পক্ষে ভোট দেয়। নতুন প্রস্তাবে সব পক্ষের মাধ্যমে গাজায় অবিলম্বে নিঃশর্ত এবং স্থায়ী যুদ্ধবিরতির আহ্বান জানানো হয়। পাশাপাশি হামাস এবং অন্যান্য গোষ্ঠীর হাতে আটক সব জিম্মিকে অবিলম্বে মর্যাদাপূর্ণ এবং নিঃশর্ত মুক্তি দেওয়ারও আহ্বান জানানো হয়। এছাড়া গাজায় বিপর্যয়কর মানবিক পরিস্থিতি তুলে ধরে প্রস্তাবটিতে গাজায় মানবিক সাহায্য প্রবেশের ওপর থেকে সমস্ত নিষেধাজ্ঞা প্রত্যাহারেরও দাবি করা হয়েছিল। এর আগে নভেম্বরে ইসরায়েলের গুরুত্বপূর্ণ মিত্র মার্কিন যুক্তরাষ্ট্র যুদ্ধবন্ধের আহ্বান জানিয়ে একটি প্রস্তাব আটকে দেয়। এদিকে গাজায় ইসরায়েলে হামলায় একদিনে অন্তত সাতানব্বই জন নিহত হয়েছেন। ইরান, আফগানিস্তান ও মিয়ানমার সহ বারোটি দেশের নাগরিকদের যুক্তরাষ্ট্রে প্রবেশে নিষেধাজ্ঞা দিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় বুধবারের নিষেধাজ্ঞা জানিয়ে নির্বাহী আদেশে সই করেন ট্রাম্প। আগামী সোমবার থেকে কার্যকর হবে এই আদেশ। পুরোপুরি নিষেধাজ্ঞার আওতায় থাকা দেশগুলো হলো আফগানিস্তান, মিয়ানমার, চাঁদ, কঙ্গো প্রজাতন্ত্র, Equatorial Guinea, Eritrea, Haiti, Iran, Libya, Somalia, Sudan ও ইয়েমেন। এছাড়াও আরও ষাটটি দেশের ওপর আংশিক ভ্রমণ নিষেধাজ্ঞা আরোপ করেছেন তিনি। দেশগুলো হলো Burundi, Cuba, Laos, Sierra Leone, Togo, Turkmenistan ও ভেনেজুয়েলা। যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা নিশ্চিত করতেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছেন ট্রাম্প। ডিবিসি সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।